হ্যালো বন্ধুরা, ভোট তো সবাই দিয়েছেন, এটা কি জানেন কোন দেশে মহিলারা প্রথম ভোট দেওয়ার সুযোগ পায়? অপশন হচ্ছে অস্ট্রেলিয়া, আমেরিকা, নিউজিল্যান্ড, ভারত। সঠিক উত্তরটি হচ্ছে নিউজিল্যান্ড। দুধ আমরা কম বেশি সব মানুষই খাই, এটা কি জানেন সবচেয়ে মিষ্টি দুধ কোন প্রাণীর? অপশন হচ্ছে বাঘ, হাতি, গরু, ছাগল। সঠিক উত্তরটি হচ্ছে হাতি। এই ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। জস বাটলার কোন খেলার সঙ্গে যুক্ত ছিল? অপশন হচ্ছে হকি, দাবা, কাবাডি, ক্রিকেট। সঠিক উত্তরটি হচ্ছে ক্রিকেট খেলা।